কি অবস্থা MONA? লাস্ট সেপ্টেম্বরের একুশ দিন আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়ারা দেশের বাহির থেকে একশো তেষট্টি কোটি ডলার আমাদের দেশে পাঠাইছে, কিন্তু লাস্ট পনেরো বছর আমাদের দেশ থেকে চুরানব্বই বিলিয়ন ডলার নাই হয়ে গেছে। মানে প্রায় ধরো তোমার আঠারো লাখ কোটি টাকার কাছাকাছি আমাদের দেশ থেকে নাই হয়ে গেছে। অথচ যেই সকল চোরেরা বাটপাররা এ দেশের রন্ধে রন্ধে দুর্নীতি করি টাকাগুলা দেশের বাইরে পাচার করছে, যা দিয়ে মনে করছে চল্লিশ পঞ্চাশটা পদ্মা সেতু অনায়াসে বানানো যাইতো, ওই সকল চোর বদমাইশদেরকে দেখলে তোমাদের স্যার ডাকতে মন চায়, আব্বা ডাকতে মন চায়, চাচা ডাকতে মন চায়। অথচ যেই সকল রেমিটেন্স যোদ্ধারা মাথার ঘাম পায়ে ফেলায় পরিশ্রমের পর পরিশ্রম করি দেশের অর্থনীতির চাকা সচল রাখবার জন্য দেশের অর্থনীতিতে বিশাল পরিমাণে রেমিটেন্স পাঠাই সহযোগিতা করতেছে, তাদের বেলা তোমরা নিশ্চুপ কেন? তোমাদের তো রেমিটেন্স যোদ্ধাদের পায়া ধরি পানি খাওয়া উচিত। হ্যাঁ, স্পেশালি চোর বাটপার গুন্ডা বদমাইশ সাটাবাজ লুটেরা পাচারকারী যারা আছো তাদের কথাই বলতেছি যে তোমরা যে আঠারো লাখ কোটি টাকা দেশ থেকে নাই করে দিলা হুন্ডির হিসাব বাদে, তোমাদেরকে কি করা উচিত বাবা? হ্যাঁ, তোমাদেরকে সেন্ট মার্টিন লই যাই পাশার নিচে প্রবাল দ্বীপ রাখি পাথরের ভিতরে এনে করে ঘষা উচিত, আর নইলে একটা রুমের ভিতরে ঢুকাই রানু মণ্ডল, হিরো আলম, তারপর হচ্ছে তোমার মাহফুজ কাকা, সকলের গান একসাথে লাগাই দিই, আজ কি রাত ক্যা হোগা, পার্টি লাগাই দেওয়া উচিত। অমানুষের বাচ্চারা, তোমাদেরকে বাংলার মানুষ কোনোদিনও মাফ করবে না, মাফ করার প্রশ্নই আসে না। তোমাদের মতো চোরকে ষাট টাকা তো দূরের কথা, জুতার ভিতরে ঠেট্টে যে মুরগির পায়খানা এগুলো লাগাই, তারপর তোমাদের কানে গালে মারতে হইব, মারলে তারপর যদি দেশের মানুষের মনের ভিতরে কলজার ভিতরে কেনা করে শান্তি আসে। কারণ দেশটাকে তোমরা খোকরা বানাই ছাড়ি দিছো, খোকলা বানাই ছাড়ি দিছো। নিরানব্বই হাজার কোটি টাকা মানুষের মাথার উপরে যে ঋণ, ওই ঋণের চাপে তো আমরা অলরেডি ঋণগ্রস্ত হয়ে বসে আছি। অথচ এই চোর বাটপারদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোমরা যারা এখনো মায়া কান্না দেখাচ্ছ, তোমাদের মুখে আমি ডাইরেক্ট থুতু মারলাম। আর থুতুতেও যদি কাজ না হয় প্যান্টের চেইন খুলি তোমাদের মুখের ভিতরে ঠেট্টায়ার করে পিসাব করে দিলাম। ওরা কি তোমার আব্বা লাগে? তোমার আম্মার জামাইনি তারা? এই যে চোরদেরকে নিয়ে তোমরা যে এত এত ভালোবাসা দেখাইতেছো, ইনাই বিনাই তাদের পক্ষ নেওয়ার চেষ্টা করতেছো, তোমাদের আব্বা লাগে? টাকাগুলো তো দেশের, শ্রমিকের টাকা, কৃষকের টাকা, শিক্ষকের টাকা, তোমার আব্বার টাকা, আমার আব্বার টাকা, আমার চাচার টাকা, তোমার চাচার টাকা, সাধারণ মানুষের টাকা। অথচ সেই টাকাগুলা তারা মারি এখন তারা মনে করে যে কি কেউ কানাডা, কেউ আমেরিকা, কেউ ফিনল্যান্ড, কেউ নরওয়ে, কেউ সুইজারল্যান্ড, নানান আরামায়েশি করতেছে। প্রবাসীরা এন্দি কামলার জীবন লিড করতেছে, আর দেশের ভিতরে কামলা হয়ে আমরা মনে করি যে কাটাইতেছি। পেঁয়াজের দাম বাড়তি, চাইলের দাম বাড়তি, আমদানি বাড়তি, রপ্তানি নাই, মানে আমাদের জীবন এটা ফুল পথে পথে। আমরা হয়ে গেছি রিয়াল কাশেম কাকা, জীবন মানে বাপ্পারাজ। আর ওই চোরের বাচ্চারা কিন্তু দেখো ঠিকঠাক কি আরামে আছে। এক ভূমিমন্ত্রীর কথা দেখছো নি? ভূমিমন্ত্রীর অবস্থা, কয়টা বাড়ি বানাইছে সে?
অস্ট্রেলিয়াতে, মালয়েশিয়াতে, তারপর তোমার হচ্ছে আমেরিকাতে, লন্ডনে কয়টা বাড়ি বানাইছে, দুবাইয়ে কয়টা বাড়ি দেখছিলে এগুলা নিউজ রিপোর্টারগুলা তো। তারপরও তোমাদের ঘুম ভাঙে না। তোমাদের আব্বার কথা তোমাদের বলতে তখন খারাপ লাগে কেন? বাসুরের নাম মুখে নিতে মানা, হ্যাঁ? তারপরে তোমরা চোরদেরকেই নেই বিনায় সাপোর্ট দিয়ে যাচ্ছ। থুতু মারি তোদের মুখের ভিতরে, শতানের বাচ্চারা যারা তোদের আব্বার দালালি করতেছস, তোদের মুখের ভিতরে থুতু মারি। আব্বার দালালি কর, আমার কোনো প্রবলেম নাই, যেহেতু তোর আব্বা, তাহলে তুই তোর আব্বার দালালি করবি। কিন্তু তোর আব্বা যে চোর আছিল সেটাও তুই স্বীকার যা যে হ্যাঁ তোর আব্বা অনেক বড় মাপের চোর ছিল, তোর আব্বা দেশের মানুষের সাথে বেমানি করছে, দেশের অর্থনীতির সাথে বেমানি করছে, দেশের প্রত্যেকটা সাধারণ জনগণের সাথে বেমানি করছে। এই কথাটা একটু বল যে হ্যাঁ আমার বাবা চোর এবং আমি সে চোর বাবার দালালি করতেছি, এটা বলস না। শতানের বাচ্চারা। প্রবাসী ভাইয়েরা যদি কোনো প্রকার কষ্ট পায় দেশের ভিতরে, দেশের মানুষের সাথে ডাইরেক্ট গাদ্দারি করা হইব, বেমানি করা হইব, কারণ তারা দিন রাত পরিশ্রম করে রেমিটেন্স পাঠায় দেশের অর্থনীতির চাকারে সচল রাখতেছে। আর তোরা হাঙ্কির হুতেরা হুন মারি দেশে এটারে কিয়া লুডি বুডি খাইয়া লড়ে কেন? পিসাব করি তোকে মুখের ভিতরে আমি পিসাব।